নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি ভাপা পিঠে বানাবো সুজি দিয়ে। তো এটা একেবারে ঝামেলা কম, গ্লাস দিয়ে এই পিঠেটা বানিয়ে নিতে পারেন, আর নতুন যারা বানাবেন তারাও পারফেক্টভাবে বানাতে পারবেন। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। একটা পাত্র নিয়ে তার মধ্যে আমি 4 চামচ টক দই দিয়ে দিলাম। দইটা প্রথমে ফেটিয়ে নিয়ে নিই। এবার আমি গুঁড়ো চিনি দিয়ে নিচ্ছি। গুঁড়ো চিনি দিলে ভালোভাবে তাড়াতাড়ি মিশে যায়। এখানে 3 চামচের মতো গুঁড়ো চিনি ব্যবহার করলাম। মিষ্টিটা যেমন খাবেন সেই হিসাবে চিনিটা দিয়ে নেবেন। আর আমি যেহেতু একটু মিষ্টি মিষ্টি খাবো তার জন্য 3 চামচ গুঁড়ো চিনি দিলাম। এবার ভালোভাবে ফেটিয়ে নেব আর মিশিয়ে নেওয়া হয়ে যাবে, আর দইটাও ভালো ফেটানো হয়ে যাবে। একটা হ্যান্ডহুক দিয়ে এভাবে কিছুক্ষণ ফেটিয়ে নিলাম, স্মুথ হয়ে গেল। আর এবার আমি এখানে সুজি দিয়ে নেব। তো এটা বানাতে খুবই সহজ। এখানে প্রথমে 1 বাটি সুজি দিলাম আর তারপরে হাফ বাটি সুজি দিলাম। 1.5 বাটি এখানে সুজি ব্যবহার করলাম। তো এবার মিশিয়ে নেব ভালোভাবে। তার আগে স্বাদ মতো লবণটা দিয়ে নিলাম। এবার ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। প্রথমে জল দেবেন না। আপনারা চাইলে এখানে ব্যাটারটা দুধ দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে আমি জল দিয়েই বানিয়েছি। একটু একটু জল দিয়ে ব্যাটার বানিয়ে নেব। তো প্রথমে ব্যাটারটা ঘন করবেন না, একটু নরম করে রাখবেন বা পাতলা রাখবেন। একটু একটু দিচ্ছি যাতে ব্যাটারটা ভালোভাবে বানানো হয়। আর এটা যখন ঢেকে রেস্টের জন্য রাখবো, সুজিতে কিন্তু অনেক জল টানে, তখন জলটা পুরোপুরি টেনে নেবে। এবার ঢেকে রেখে দিলাম মোটামুটি 20 মিনিটের মতো। এবার অন্যদিকে কড়াই চাপিয়ে তার মধ্যে আমি নারকেল কোড়া দিয়ে নিলাম। একটা নারকেলে যতটা কোড়া বেরিয়েছে নারকেল ততটা দিয়ে নিলাম। এবার এখানে আখের যে ডাব গুড়টা থাকে বা ঢেলা গুড় থাকে সেটা দিয়ে নিলাম। তো এটা দিয়ে আমি ভালোভাবে এভাবে নাড়াতে নাড়াতে পুর তৈরি হয়ে যাবে। তো নারকেলের পুরটা আমি বানিয়ে নেব, একটু সময় লাগবে। আর কিছুক্ষণ পর নরম হয়ে যাবে যখন গুড় থেকে জল বের হবে আর নারকেল থেকেও জল বের হবে। তারপর যতক্ষণ না শক্ত ডোয়ের মতো হবে ততক্ষণ কিন্তু এভাবে নাড়িয়ে যেতে হবে। এখানে আমি 2 চামচের মতো গুঁড়ো দুধ অ্যাড করলাম। এটাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে, টেস্টটা খুব সুন্দর হয়। আর এটা আমি একটু যেহেতু শক্ত শক্ত বানাবো পুর, এটা কিন্তু খুব কাজে লাগবে গুঁড়ো দুধ যদি দেয়া হয়। তো এটা দিয়ে আমি দেখুন এভাবে নাড়াতে থাকবো। এখানে অনেকটা শক্ত হয়েছে, কিন্তু আরও একটু শক্ত করব। এই পুর কেন একটু শক্ত করে বানাবো সেটা আমি পরে জানাচ্ছি। দেখুন অনেকক্ষণ নাড়িয়ে নেওয়ার পর এরকম শক্ত হয়ে গিয়েছে।
আর এটা যেটা আছে আমি গ্যাস অফ করে দেবো, কারণ এরপরে আরও একটু ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এটা ঠান্ডা হতে আমি রেখে দিলাম গ্যাস থেকে নামিয়ে। এবার অপর দিকে আমি ঢেকে রেখেছিলাম যে সুজির ব্যাটারটা, সেটা চেক করছি। দেখুন কতটা ঘন হয়েছে, পুরো জলটাই সুজিতে টেনে নিয়েছে। এবারে আরেকটা উপকরণ মেশাবো। আর এটা দিলে কিন্তু যারা নতুন বানাচ্ছেন তারা কিছুতেই এই ভাপা পিঠে ফেল হবেন না। এখানে আমি হাফ চামচের মতো বেকিং পাউডার আর সামান্য এক চিমটির মতো বেকিং সোডা দিলাম। আর একটু জল দিয়ে এভাবে একটু কিছুক্ষণ রেখে দেব। দেখবেন বাবলস হতে থাকবে, বেকিং সোডা বেকিং পাউডারের সাথে যদি জল দেওয়া হয়। তো দেখুন এবার তারপর ভালোভাবে মিশিয়ে নেব। আর এই ব্যাটারটা কিন্তু ঘন রাখতে হবে। আর দেখুন পুর দিয়ে আমি কি বানিয়েছি, দুটো রোলের মতো বানিয়ে নিয়েছি। আর শক্ত না হলে কিন্তু এরকম রোলের মতো বানানো যাবে না। এখানে দুটো গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে ভালোভাবে তেল মাখিয়ে নিয়েছি। তেল অবশ্যই ভালোভাবে ব্রাশ করে নেবেন, তাহলে পিঠেটা বের করতে সুবিধা হবে। এবার যে ব্যাটারটা আছে সে ব্যাটারটা দুটো গ্লাসের মধ্যে দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সহজ এটা বানানো, আর কোনো কিছু ঝামেলাই নেই। তো অর্ধেকের থেকে আর একটু একটু বেশি দিয়েছি ব্যাটারটা, তো ভর্তি ভর্তি কখনোই দেবেন না, এর থেকে আর একটু বেশি দিতে পারো, কিন্তু আমার কাছে যতটা ব্যাটার ছিল এতটা করেই হয়েছে। এবার আমি যে পুর নিয়েছিলাম সেই পুরটা মাঝ বরাবর দিয়ে নেব। ব্যাটারটা ঘন না রাখলে এই পুর কিন্তু মাঝ বরাবর থাকবে না। আর আরেকটা জিনিস, আর পুর শক্ত না করলে এরকম থাকবে না, নরম পুর থাকলে কিন্তু আরও নরম হয়ে যাবে, তখন পিঠে চারিদিকে ছড়িয়ে যাবে। এটা রেডি হয়ে গেছে। অপরদিকে এবার আমি একটা পাত্র নিয়েছি, এখানে আমি রাইস কুকারে পিঠাটা বানাবো, আপনারা যে কোনো পাত্রতে বানিয়ে নিতে পারেন। জল দিয়েছি, জলটা আমি ভালো মতো গরম করে নিয়েছি, আর গরম জলের মধ্যে আমি এই গ্লাসগুলো দিয়ে নিলাম। আপনারা চাইলে স্ট্যান্ড যদি থাকে দিতে পারেন, আর যেহেতু এটা চৌকা এখানে স্ট্যান্ড দেওয়ার প্রয়োজন হয়নি। মোটামুটি 10 থেকে 12 মিনিট আমি ভাপিয়ে নিয়েছিলাম, বেশি সময় লাগবে না, 10-12 মিনিট, খুব জোর 15 মিনিট। তো আপনারা যে কোনো পাত্রের মধ্যে এটা ভাপিয়ে নিতে পারেন, তবে গ্লাসের 3 ভাগের 1 ভাগ যেমন জল থাকে, বেশি যেমন জল উপরে না ওঠে। এখানে পিঠেটা চেক করলাম হয়ে গিয়েছে। আর ঠান্ডা করার জন্য আমি নিচে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিলাম। তারপরে এইরকম হাত দিয়ে প্রেস করে নিতে হবে, আর একটা ছুরির সাহায্যে চার সাইডে কাট লাগিয়ে দিতে হবে। খুব সহজেই পিঠেগুলো উঠে আসবে আর দুর্দান্ত হয় এই পিঠেগুলো, আমি দেখিয়ে দিচ্ছি। আর একেবারে ঠান্ডা করবেন না, হালকা হালকা যেমন গরম থাকে সেই অবস্থাতে বের করে নিতে হবে। এভাবে উল্টে দিলে কিন্তু খুব সহজেই বেরিয়ে আসবে পিঠেটা। আর পিঠেটা কত সুন্দর আমি দেখিয়ে দিচ্ছি, কত মসৃণ হয়েছে আর কি দারুণ দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। এবার আমি কেটে দেখিয়ে দেবো। বন্ধুরা আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, তারাও এই পিঠেটা খুব সহজেই বানিয়ে খেতে পারবে। এবার একটা ছুরির সাহায্যে এভাবে কেটে দিচ্ছি চাকা চাকা করে। তো এটা যেমন মোটা রাখবেন আপনারা, যেমন ইচ্ছে আপনাদের।
তো ছুরিটা একটু ধারটা কম ছিল, তার জন্য কাটতে একটু অসুবিধা হচ্ছিল, নয়তো খুব সহজেই কাটা যায়। আমি সবগুলো রোল একইভাবে কেটে নেব। প্রথমে একটা দেখিয়ে দিলাম, আমি আরও একটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম স্পঞ্জের মতো তৈরি হয়েছে, খুব নরম তুলতুলে পিঠেটা তৈরি হয়ে যায় আর অনেক কম সময় লাগে, আর খেতেও দুর্দান্ত হবে, আর ছোট বড় সবাই এই পিঠেটা খেতে পারবে। এবার আমি প্লেটের মধ্যে সাজিয়ে নেব। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.